সূরা বনি ইসরাইল। নাম কি? আজকে যে ইসরায়েল নামে একটা দেশ আছে না, নাম শুনছেন? এই দেশটা কারা চালায়? ইহুদিরা। কারা? ইহুদিরা। তাদের নামে এই সূরা। কাদের নামে? ইহুদিরার নামে সূরা। এই জন্য কি ইহুদিরা দামি হয়ে গেছে গা? কি কয়? বর্তমান জমানার মধ্যে সবচাইতে সন্ত্রাসী যেটা জাতিগোষ্ঠী আছে, যারা নির্বিচারে প্রায় 70 বছর পর্যন্ত প্যালেস্টাইন মুসলমানদেরকে হত্যা করতেছে, এই জারজ ইসরায়েল রাষ্ট্রটি লক্ষ লক্ষ মুসলমানদেরকে হত্যা করতেছে। তাদের এই এক পূর্বপুরুষ ছিল হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি আল্লাহ পাকের পয়গাম্বর ছিলেন। কিন্তু তারা ইয়াকুব আলাইহিস সালামের সেই শিক্ষা থেকে দূরে সরে গেছে। আল্লাহ পাক এদের উপরে আযাব দিছেন, গজব দিছেন। যাই হোক, এই বনি ইসরায়েলের নামে আল্লাহ পাক সূরা নাযিল করছে। কারণ আছে না? কি বলেন? কারণ আসেনি? এই বনি ইসরায়েলদেরকে আল্লাহ পাক ওয়াদা নিয়েছিলেন তাদের কাছ থেকে, শেষ পয়গাম্বর যখন দুনিয়াতে আসে, শেষ পয়গাম্বরের হাতে তারা ইসলাম কবুল করবে, মুসলমান হয়ে যাবে। কিন্তু তারা সেটা মানে নাই। আমার নবী যখন মক্কায়, যখন আমার নবী রিসালাতের দায়িত্ব পালন করলেন, তখন কিছু লোক আমার নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। কিছু লোক আমার নবীর বিরুদ্ধে, আমার নবীর দ্বীন প্রচারে বাধা হয়ে দাঁড়াইছে। এরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য নবী কিনা এটা যাচাই করার জন্য মদিনার ইহুদিদের কাছে গিয়েছিল। কাদের কাছে? ইহুদিদের কাছে। কারণ তাদের কাছে আসমানি কিতাব ছিল। ওই কিতাব দিয়া নবীগণ যে শিক্ষা মানুষকে দিতেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার মিল আছে কিনা যাচাই করার জন্য। যাই হোক, মক্কার ইহুদিরা, মদিনার ইহুদিরা তাদেরকে শিখাইয়া দিল যে মুহাম্মদকে যদি তোমরা নবী হিসেবে যাচাই করতে চাও, তাহলে তারে তিনটা প্রশ্ন করবা। কয়টা প্রশ্ন? 1 নাম্বার প্রশ্ন, মুহাম্মদ যদি সত্য নবী হয়ে থাকে তাহলে তাকে জিজ্ঞাসা করবে 10 জন ইমানদার যুবকদের কি অবস্থা, তাদের সম্পর্কে তিনি কি জানেন। 2 নাম্বার প্রশ্ন, মুহাম্মদ যদি সত্যি নবী হয়ে থাকে তাহলে তুমি তাকে জিজ্ঞাসা করবা একজন ইমানদার বাদশাহ ছিল, সারা পৃথিবী তিনি শাসন করতেন, তার ব্যাপারে কি জানেন। 3 নাম্বার প্রশ্ন, তিনি যদি সত্যি নবী হয়ে থাকে ওনাকে প্রশ্ন করবা রুহু সম্পর্কে, রুহু কি? আল্লাহ পাকের হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই তিনটা প্রশ্ন মদিনা থেকে ফিরে কাফেররা আমার নবীকে তিনটা প্রশ্ন করলো। কিছুদিন পর এই তিনটা প্রশ্নের উত্তর দুইটা সূরা নাজিল করে আল্লাহ পাক এর উত্তর দিয়ে দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। এক নাম্বার সূরা হলো সূরা কাহাফ। এই কাহাফের ভিতরে দুইটা প্রশ্নের উত্তর আছে। সাতজন ইমানদার যুবকের কথা আছে, আর দুই নাম্বার প্রশ্নের উত্তর আছে সূরা কাহাফে, যিনি সারা বিশ্ব ইসলামিক মতে চালাইতেন, ইমানদার বাদশাহ জুলকারনাইনের কথা। আর তিন নাম্বার প্রশ্নের উত্তর সূরা বনী ইসরাইলের মধ্যে আল্লাহ পাক রূহ সম্পর্কে উত্তর দিয়ে দিয়েছেন। কোন সুবহানাল্লাহ।